ডাকছি কিরকম, অনেকদিন তো হয়ে গেছে, কবে যামু না যামু তুই তো কিছু কইলি না, একটু অস্থির অস্থির লাগতেছে।
তো তুমি এত চিন্তা করো কেন? আমার উপর ভরসা রাখো, আমি কি তোমরা থুয়ে যাবো? ঠিক হইলে যাবো।
না তোর ভরসাতেই তো আছি, কবে সবাই তো অস্থির হয়ে গেছে।
তো অস্থির হইলে চলতো নি, এটা একটা সিরিয়াস ব্যাপার। এটা কি ছেলে খেলা যে কইলাম আর গেলাম গা? এটা আন্তর্জাতিক ব্যাপার, কাগজপাতি আছে, পাসপোর্ট আছে, আরো কত কিছু আছে, পারমিশন লাগবো, নানান কিছু বুঝন লাগতো না জিনিসটা।
কিন্তু আমিও তো কিছু বুঝি সুঝি না, আর তুইও তো গেছস না কোনোদিন, আর কাজকর্ম ঠিক মতো হইতাছে নি, এত টেহা।
কি করলে তুমি এটা? তুমি আমার টেহার খোটা দিলা? তুমি কি চিন্তা করতেছো আমি টেহা উড়ে আলাইছি?
আরে পাগল, আমি কি তোর সেই কথা কইছি?
না, তোমার যদি মনে হয় তাহলে আমি আর নাই, তোমার টেহা আমি ফিরে দিতেছি।
কিতা কস কিতা বাস, আমি কইছি তোর একটু জলদি করণের লেগা, নতুন বউ তো পুরান হয়ে গেল, হানিমুন না কিতা সাতা এটা কুম্বালা হইব।
আমি যাইতেছি, অহনই যাইতেছি, একটা খবর খবর লই আমি।
আচ্ছা যা তাক দাইস।
হতাক দাই আমি। মামা, তোমরা সকল তো খালি কও হীরা কোনো কামের না, কি কামটা করে এলাম জানো তুমি?
কিতা করছস?
বিদেশ যাওয়ার বন্দোবস্ত পাকা করে এলাম।
তাহলে রেডি হয়ে গিয়া?
কি রে তুমি অহন কই যাও? অহন তো খালি ফোনে কথা কইলাম, হেরা কইলো যে ভিসা হয়ে গেছে, কালকে গেলো আমি,
ও তাহলে কুম্বালা যায় আম।
সামনের সপ্তাহে, নেক্সট উইক।
ও হুদ্দ হুদ্দি উত্তেজিত হইছি।
মামা একটা দুঃসংবাদ আছে,
কিতা
বিলকিসরে তো ভিসা দিছে না।
কিরে দিছে না কিরে?
কি জানি হেরা বিদেশি মানুষ কোন জায়গায় কোন দোষ পাইছে কেডা জানে।
আরে বিশা মিশা ছাতা লাগতো না, বিশা ছাড়াই হয়ে যাইব।
তুমি কিতা কও কিতা পাও, ভিসা ছাড়া যাওন যেত না।
রম যাইতো না তাহলে?
তুমি চিন্তা করো না, দে আমি একটু বুঝাই টুজাই কই, যাও তুমি ঘরে যাও।
এনে লয়ে আইছিস কে? হ্যাঁ
তোমার বিষয়টা তুমি যে কেমনে লইতে আমি বুঝতে পারছি না, একটা দুঃসংবাদ করলাম আছে।
কি?
না আজকে ঢাকায় ফোন করছিলাম, তা হেরা জানাইলো যে আমরা সপ্তাহে ভিসা দিয়ে দিছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা তো সুসংবাদ। দুঃসংবাদ কোস করে?
না তুমি বুঝতে পারতেছো না কেমতে যে কই, হেরা বিদেশি মানুষ হেরার মতন করে ভিসাটা দিছে।
আহা কি হয়েছে খুললে কস না করে?
না সপ্তাহে এই ভিসা দিছে, খালি একজনের ভিসা দিছে না,
কারে দিছে না?
বিলকিসরে।
তার মানে বিলকিসের যাওয়ান হইতো না।
অহনে তো আমরা আর কিছু করণের নাই, হেরা বিদেশি মানুষ, হেরা হেরার মতন করে জিনিসটা দেখছে, হেরার মতন করে।
আমি তো কিছু বুঝতে পারতেছি না।
কেরে তোমার আবার কিতা হইলো?
না মানে আমরা যদি কাজ কামি করতে থাকি তাহলে আমরা শ্বাসরোধ করবো কখন? ঢাকা যাওয়ান লাগতো না, পাসপোর্ট ভিসা করা লাগতো না।
তার শ্বাস কি আছে?
আপনি যে কি কন না, মানিক বেড়ে দেখছেন প্যান্ট শার্ট পইরা কেমন বিদেশি মানুষ হয়ে গেছে। আপনি আমি তো কিছুই করতে পারলাম না।
এটা একটা ভালো কথা কইছো। ঠিক আছে, বইকালে গঞ্জে যাম না, দেই নতুন জামা কাপড় কিছু আনন্দ যায়নি।
আমার আরেকটা কথা মনে আছে।
কিতা
না মানে ধরেন যে আমগো তার বিদেশ যাওয়া হইব না, এটাই শেষ। তো সব কাম সাইডে আসলে ভালো হইতো না?
আবার কি কাম?
ওই যে হানিমুন না কি জানি কয়, আমরা সাইডে আসতাম। ধরেন যে বিয়ার পর তো নায়ক গেছি না, আমার কোনো স্বাদ আহ্লাদ পূরণ হয়েছে না, তো এই কামটা করে আসতাম।
এটা তো মন্দ কইছে না, কিন্তু ওই হানিমুন করার সিস্টেম কিতা?
আমি কেমনে করতাম? আপনি মামারে জিগান,
না, এটা মনে কয় মামা সাহেবের জিঙ্গান যেত না।
তাহলে হীরাবাড়ি জিগান।
হ্যাঁ, তার জিঙ্গান যায়।
আচ্ছা ব্যাংকক কোন দিকে আপনি জানেন?
জানতাম না কেরে, তুমি কি আমার মূর্খ ভাবছো নি? ওই ব্যাংকক যতদূর মনে হয় আমেরিকা যাওয়ার পথে,
আমেরিকা কোন দিকে?
আমেরিকা ব্যাংকক যাওয়ার পথে।
আপনি এত জানেন।